বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেব। আজ 2রা সেপ্টেম্বর সোমবার। প্রথম অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চেপে দেবেন। আজকের দৈনিক সমকাল পত্রিকা রিপোর্ট করেছে, জাতিসংঘ সাধারণ অধিবেশনে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও আরেকটি রিপোর্ট করেছে, চিকিৎসাহীন দুর্বিষহ একদিন, মেলেনি জরুরি সেবা, আর সহ্য করতে পারছে না, বাঁচাও। একটি রিপোর্ট তারা করেছে, শর্ত সাপেক্ষে কর্মসূচি স্থগিত করলো ইন্টার্ন চিকিৎসকরা। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকা ইত্তেফাক রিপোর্ট করেছে, অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান বুধবার থেকে, এটি রিপোর্ট তারা করেছে। একই সাথে ডাক্তারদের কর্মবিরতিতে দিনভর দুর্ভোগে রোগীরা, সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও তারেক রহমান বলেছেন, সরকারকে সহায়তা করতে প্রস্তুত জনগণ। আজকের দৈনিক যায়যায়দিন রিপোর্ট করেছে, আশ্রয়ের খোঁজে দুর্নীতিবাজরা, অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান শুরু বুধবার থেকে। তেলের দাম কমার পরদিন পাম্পে পাম্পে বিড়ম্বনা, একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও ভ্যানে লাশের স্তূপ, 4 সদস্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে, এই রিপোর্টটিও আজকে যায়যায়দিন করেছে। আজকের দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে, নিরপরাধ ব্যক্তিরাও মামলার জালে, একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও বিদ্যুৎ বিলের বাড়তি চাপে দিশেহারা গ্রাহক, দিনভর ভোগান্তি, শর্তে স্থগিত চিকিৎসকদের শাটডাউন। আজকে দৈনিক কালবেলা রিপোর্ট করেছে, তৌফিক এলাহির প্রভাবে বড় দায় সামিটের, একটি রিপোর্ট তারা লিড নিউজ করেছে। সংস্কার প্রশ্নে একমত প্রত্যাশা রোডম্যাপের, শুরু হচ্ছে যৌথ বাহিনীর অভিযান, সেই রিপোর্টটিও আজকের কালবেলা করেছে। আজকের দৈনিক ইনকিলাব রিপোর্ট করেছে, সরকারি চাকরিজীবীদের সম্পদের বিবরণী চেয়ে প্রজ্ঞাপন, হিসাব না দিলেই মামলা। জিয়ার উদ্যানে মানুষের ঢল, প্রতিষ্ঠা বার্ষিকী থেকে নতুন বাংলাদেশ গড়ার শপথ বিএনপির। আজকের যুগান্তর রিপোর্ট করেছে, বিপু সিন্ডিকেটে ডুবছে ডেস্কো, 22 ঘন্টা পর কাজে ফিরলেন চিকিৎসকরা, দিনভর রোগীদের দুর্ভোগ। আজকের দৈনিক আজকের পত্রিকা রিপোর্ট করেছে, শিক্ষাগুরুর সম্মানের টান, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে একটা রিপোর্ট তারা করেছে। চিকিৎসকদের দিনভর কর্মবিরতি, সেবা বন্ধ, স্কুলে আগের মতোই পরীক্ষা।
আজকের দৈনিক মানবকণ্ঠ রিপোর্ট করেছে, টাইম ফ্রেমে নেই নির্বাচন, শিগগিরই দেশে ফিরছেন তারেক রহমান, নিউ ইয়র্ক সফরে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এমপি, মন্ত্রী, এমপি সহ 60 ব্যক্তির দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সেই রিপোর্টটিও তারা করেছে। আগস্টে রেমিটেন্স এলো 26,640 কোটি টাকা। আজকে দৈনিক সংবাদ রিপোর্ট করেছে, যে কারণে নোয়াখালী অঞ্চলে বন্যার পানি নামতে দেরি, চিকিৎসকদের কর্মবিরতি শর্ত সাপেক্ষে স্থগিত করা হয়েছে। এস আলম গ্রুপের বাড়িতে এস আলমের গ্রুপের দৈনিক জনকণ্ঠ রিপোর্ট করেছে, ঢাকা মেডিকেলে হামলা, ভাঙচুর, রোগীদের দুর্ভোগ। সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী বিপুল হাজার কোটি টাকা পাচার, ব্যাংকে অর্থ লোপাটের দায় ছিল সাবেক গভর্নরদের। সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, সেই রিপোর্টটি আজকে জনকণ্ঠ করেছে। আজকের প্রতিদিনের বাংলাদেশ করেছে, ত্রাণের টাকাও ৯-৬, সিএসআর যেন এক ভৌতিক তহবিল। বসুন্ধরায় শাহ আলম ও আনভীরের বিরুদ্ধে এবার মানহানির মামলা। দৈনিক বণিক বার্তা রিপোর্ট করেছে, রেমিটেন্স আহরণের দ্বিতীয় স্থানে উঠে এসেছে ট্রাস্ট ব্যাংক। 2007 সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের যাত্রা শুরু। তো এই ছিল আজকের জাতীয় দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন চিপে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।